মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব তেল আবিব সহ তিন শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এবারে থাকছে ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করলেও অনুমতি এখনও দেননি ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব পিয়ং ইয়ংয়ের কাছ থেকে একাধিক রকেট ছুড়েছে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের আহমেদাবাদের কাছে নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী বুধবার রাতে ইরানের নাতানজ শহরে একটি স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, এটি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহৃত হতো, খবর বিবিসির। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, এই স্থাপনায় এমন বিশেষ যন্ত্রাংশ ও উপকরণ রয়েছে যা পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার হয়। সেখানে এমন প্রকল্প চলছে যা পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে দ্রুত এগিয়ে নিতে সাহায্য করবে। ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে নাতানজে এর আগেও হামলা হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের প্রথম দিকে চোদ্দ জুন সেখানে হামলা চালায় ইসরায়েল। ওই সময় ইরানে ইসরায়েলের হামলায় বেশ কয়েকজন শীর্ষ জেনারেল নিহত হন। তবে ইরান নিশ্চিত করছে যে নাতানজ পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রের ভূমির উপরের অংশগুলো ধ্বংস হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান জানিয়েছেন, ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে থাকা সেন্ট্রিফিউজগুলো পুরোপুরি ধ্বংস না হলেও সম্ভবত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের গত শুক্রবারের হামলার পর এ কথা জানান তিনি। তেল আবিব সহ তিন শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের তেল আবিব সহ তিন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের হোলন, তেল আবিব ও রামাতগনে বৃহস্পতিবার ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় হোলেন শহরে তিনজন গুরুতর আহত হয়েছেন, তাদের অবস্থা আশঙ্কাজনক। রামাতগন এলাকায় প্রায় বিশ জন হালকা আঘাত পেয়েছেন বলে জানানো হয়েছে। তেল আবিবও হামলার শিকার হয়েছে। ইসরায়েলের সাহায্য সংস্থাগুলো বৃহস্পতিবার জানিয়েছে, ইরানি হামলায় মোট আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি জনে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, এটি ছিল ইরানি সশস্ত্র বাহিনীর চোদ্দতম শক্তিশালী সমন্বিত হামলা।
যা তারা বিভিন্ন কৌশলগত স্থাপনার উপর চালিয়েছে। তবে এর চেয়ে বিস্তারিত কিছু জানায়নি তারা। ইসরায়েলি পুলিশ সাধারণ মানুষকে অনুরোধ করছে তারা যেন ক্ষেপণাস্ত্র আঘাতপ্রাপ্ত হাসপাতালে না যান, কারণ তারা সেখানে বিপজ্জনক পদার্থ থাকার আশঙ্কা করছেন। সম্ভবত গত কয়েকদিনের মধ্যে এটি ইসরায়েলের সবচেয়ে বড় ইরানি ক্ষেপণাস্ত্র হামলা, যেখানে ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা বলেছেন বহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় অবস্থিত সোরোকা হাসপাতাল ইরানের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার কবলে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে ধোঁয়ার বড় বড় কুণ্ডলী, ভাঙা জানালা ও মানুষকে দেখা গিয়েছে চিৎকার করে করিডোর দিয়ে ছুটতে। এক মুখপাত্র বলেছেন এই হাসপাতালটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন মানুষদেরকে এই এলাকা থেকে দূরে থাকতে বলা হচ্ছে, কারণ বিপজ্জনক পদার্থের লিক হওয়ার আশঙ্কা রয়েছে। মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র, যেগুলো ইরানের সম্ভাব্য আক্রমণের ঝুঁকিতে থাকতে পারে। বুধবার দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্টভাবে জানাননি যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। ঠিক এ সময় এমন পদক্ষেপ নেওয়া হলো। আল জাজিরা জানিয়েছে, প্ল্যানেট ল্যাবস পিবিসি কর্তৃক তোলা এবং এপি কর্তৃক বিশ্লেষণ করা একটি স্যাটেলাইট ছবিতে দেখা গেছে কাতারের দোহার বাইরে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি, যেটি মধ্যপ্রাচ্যে একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি, সেটার টারমার্কে থাকা অনেক বিমান নেই, কিছু উড়িয়ে ছিটিয়ে রয়েছে। সাধারণত বিমান ঘাঁটিটি একাধিক পরিবহন বিমান, যুদ্ধবিমান ও ড্রোন দিয়ে ভরা থাকে। আল জাজিরা জানিয়েছে, বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের ঘাঁটিতে জাহাজ ছত্রভঙ্গ হওয়ার পর এটি করা হয়। আক্রমণের ক্ষেত্রে জাহাজ ও বিমান ধ্বংস না হওয়া নিশ্চিত করতে সামরিক কৌশল হিসেবে এমন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করলেও অনুমতি এখনও দেননি ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস। সিবিএসকে এক শীর্ষ গোয়েন্দা সূত্র বলছে, ট্রাম্প চান ইরান যেন পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে, সেই সম্ভাবনা শেষ না হওয়া পর্যন্ত হামলা পিছিয়ে রাখা হয়েছে। তিনি ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ফোরদোতে হামলার বিষয়ে চিন্তাভাবনা করছেন। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার স্পষ্টভাবে ট্রাম্পের আত্মসমর্পণের আহ্বান প্রত্যাখ্যান করছেন। তিনি বলছেন, যে কোনো মার্কিন সামরিক হস্তক্ষেপ ভয়াবহ পরিণতি নিয়ে আসবে, ইরানি জাতি আত্মসমর্পণ করবে না। ট্রাম্প অবশ্য খামেনির এই বক্তব্যকে পাত্তা দেননি। সাংবাদিকদেরকে তিনি বলেছেন, আমি করতে পারি, আবার নাও করতে পারি, কেউ জানে না আমি কি করব। এদিকে ওয়াল স্ট্রিট জার্নালই প্রথম জানায় ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনায় সবুজ সংকেত দিয়েছেন। ইসরায়েল ইতিমধ্যে ইরানের বিভিন্ন ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে।
পিয়ংইয়ংয়ের কাছ থেকে একাধিক রকেট ছুড়ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আজ বৃহস্পতিবার সকালে রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুনাম এলাকা থেকে উত্তর পশ্চিম দিকের দিকে একাধিক রকেট উৎক্ষেপণ করছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই খবর জানিয়েছে। সূত্র অনুযায়ী একযোগে দশটিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। তবে সাধারণত উত্তর কোরিয়ার এই ধরনের অস্ত্রকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়ে থাকে। উল্লেখ্য, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার নিষিদ্ধ। এ ধরনের কার্যক্রমকে আন্তর্জাতিক মহল নিয়মিতভাবে শান্তির জন্য হুমকি হিসেবে বিবেচনা করে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, উত্তর কোরিয়ার এই ধরনের রকেট উৎক্ষেপণ কোরীয় উপদ্বীপে নতুন করে উত্তেজনা বাড়াতে পারে। মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যে কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। এই পদক্ষেপ এমন এক সময়ে নেওয়া হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্টভাবে জানাননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে পরমাণু ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। এদিকে আজ বৃহস্পতিবার কাতারের মার্কিন দূতাবাস এক সতর্কবার্তা জারি করছে। সেখানে তাদের মার্কিন দূতাবাসের কর্মীদের সাময়িকভাবে কাতারের আল উদিইদ বিমান ঘাঁটিতে প্রবেশ সীমিত রাখতে বলা হয়েছে। দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটি মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। দূতাবাস কর্মী ও কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের দেওয়া সতর্ক বার্তায় বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্যে মূলত যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানাননি। একজন কর্মকর্তা বলেন, আল উদিত ঘাঁটির যেসব বিমান শক্তিশালী সুরক্ষার আওতায় ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি বন্দরের জাহাজগুলো সেখানে থেকে সরানো হয়েছে। এই বন্দরেই যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর অবস্থান করে।